সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এটি হলো Shariatpur hardware and paint, Ibrahimpur বাজার, বাজারের ডিলার। এখান থেকে আপনারা জানবো বর্তমানে প্রয়োজনীয় সকল রঙের মালামালের দাম কত করে নিচ্ছে। আপনারা এখান থেকে সকল মালগুলি কিনতে পারেন। আপনার আজকে প্রয়োজনীয় যেই মালগুলো আছে নিত্য প্রয়োজনীয়, এই মালগুলোর দাম আমরা বলবো গ্যালান ও ড্রাম বর্তমানে কত নিচ্ছে। সকল প্রকার বার্জারের রঙের দাম জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথমে আমরা বেশি দামের থেকে একদম নিচে কম দাম পর্যন্ত রঙগুলোর দাম আমরা বলবো। তো সর্বপ্রথম বলছি বিটিসি বাইরা কেয়ার রং, এটা হলো ড্রাম আঠারো লিটার নিচ্ছে চোদ্দো হাজার নয়শো টাকা আর গ্যালান নিচ্ছে আটত্রিশশো টাকা। লাক্সারি সিলের আছে দুইটা ক্যাটাগরি, লাক্সারি সিল্ক নিচ্ছে বারো হাজার দুইশো টাকা গ্যালান, ড্রাম বারো হাজার দুইশো টাকা হচ্ছে ড্রাম আর ছাব্বিশশো টাকা হচ্ছে গ্যালান। লাক্সারি সিল্ক আরেকটা আছে সুপার লাক্সারি সিল্ক, সেটা হলো চোদ্দো হাজার দুইশো টাকা ড্রাম আঠারো লিটার আর তিন হাজার টাকা নিব গ্যালন। এই ছিল চারটি ক্যাটাগরির লাক্সারি সিল্ক। তারপরে হলো easy clean paint, easy clean paint আঠারো লিটার নিচ্ছে সাত হাজার আটশো টাকা আর গ্যালান নিচ্ছে সতেরোশো টাকা। এই দামগুলো কিন্তু আসলে হলো কোম্পানির রেটের থেকে, কিনা রেটের থেকে অল্প একটু বেশি। আপনার কাছ থেকে অন্য জায়গায় আরও বেশিও চাইতে পারে, আবার কেউ আপনারে ভালো জানলে কিনা দামও বেচতে পারে। তো কথা হইলে মোটমাট হলো এটা কোম্পানির দামের থেকে সামান্য একটু বেশি। তো ইজি ক্লিন নিচ্ছে সাত হাজার আটশো আর সতেরোশো টাকা গ্যালান। প্লাস্টিক পেন আঠারো লিটার ড্রাম নিচ্ছে আর পাঁচ হাজার নয়শো, গ্যালান নিচ্ছে তেরোশো টাকা। এগুলো হলো সবই খুচরা মূল্য, যেটা আপনার কাছ থেকে নিবে, কিনা রেটের থেকে একটু বেশি রেট আর কি। আর এনামেল পেন, এনামেল পেন নিবে আঠারো লিটার ড্রাম নেবে আট হাজার দুইশো টাকা ড্রাম আর গ্যালান নিবে সতেরোশো পঞ্চাশ টাকা। তারপরে ড্যামগার্ড, ড্যাম সিট সিলার নিবে ছয় হাজার চারশো টাকা ড্রাম আর গ্যালান নেবে চোদ্দোশো টাকা। ভিতরের সিলার, ওয়াটার সিলার যেটা, ওইটা নেবে তিন হাজার সাতশো, গ্যালান হলো নয়শো খুচরা মূল্য। বাইরের এক্সটেরিয়ার সিলার নেবে চার হাজার সাতশো টাকা, গ্যালান হইল এগারোশো টাকা। ওয়ালপাট্টি ইন্টেরিয়ার দুই হাজার টাকা আর নেবে পাঁচশো পঞ্চাশ টাকা গ্যালন। ডিস্টেম্পার ড্রাম নেবে চব্বিশশো টাকা আর গ্যালান নেবে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়েদার কোট স্মুথ সাত হাজার আটশো টাকা, গ্যালন হলো সতেরোশো পঞ্চাশ টাকা। ওয়েদার কোট এন্টিটার লং লাইফ এগারো হাজার সাতশো আর গ্যালান নেবে ছাব্বিশশো টাকা। ইকু কোট ইন্টেরিয়ার এটা নেবে দুই হাজার টাকা গ্যালন, প্রতি গ্যালন দুই হাজার টাকা। ওয়ান কোট ড্রাম নেবে আট হাজার সাতশো, গ্যালন নেবে উনিশশো। এই রঙগুলো প্রায়শ আমাদের ব্যবহৃত হয়, এই রঙগুলোই আমরা বেশি কিনি। প্রোডাক্ট আছে অনেকগুলো, সবগুলো প্রোডাক্টের দাম বলা সম্ভব হলো না। তো প্রয়োজনীয় সকল প্রকার বার্জার রঙের দাম বলার চেষ্টা করছি এই কন্টেন্টটিতে। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।